হ্যাঁ,
কে এসছে? জেমু? কে আসলো?
ও তো নিয়ে আসতে গেছিল।
আমি বাড়িতে ঢুকেছিল তো, বাড়িতে এখন বেরোচ্ছে। আমি যে মনা কান্দে আছে।
ও সাইকেলে তো হবে না।
দেখি রোগা হয়ে গেছে দেখি।
ও কে হচ্ছে? কে হচ্ছে মা? কে হচ্ছে এটা?
এই এই
এ এ
জ্বর টর গেছে তো, ওই জন্যই রোগা রোগা লাগছে।
আসো। একটু দাদা এসছে? হ্যাঁ, না ভুঁড়িটা তাও অনেক কমে গেছে, যা যে পরিমাণে বেড়েছিল সেই পরিমাণে কমে গেছে।
কিন্তু ভুঁড়িটা ভালোই বেড়েছে। হ্যাঁ, Thank you বলেছো টু দাদাকে।
এই জ্বরটা হওয়ার পর। কালকে কতবার বললো কখন আসবে কখন আসবে।
আসো। ও
স্কুলে গিয়ে কি করলে তুমি আজকে?
কি করলে বলে দাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন আর গুড মর্নিংয়ের সময় নেই, হ্যাঁ আছে, এই 10:35 বাজে। এই আসলাম আমরা ওই বিটি রোডের সামনে দিয়ে। অমিত গেছিলো সাইকেল আনতে, আর ওইদিকে বদ্দির দিদির ছেলে যে বিট্টু, টু দাদা টু দাদা বলে যাকে বলে, সে খুশিতে পাগল হয়ে গেছে। ওর আসার কথা ছিল কালকে রাতে, কিন্তু ট্রেন লেট ছিল বলে কালকে রাতে এসে কিন্তু অনেক রাত্রি করে এসছে, 2টোর দিকে মনে এসছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তো এসেছিলো। তো এই যে সকালবেলায় আমার এই এখনই ও জাস্ট এসছে আমাদের বাড়িতে দেখা করার জন্য। তো একবারে মনা বিটি রোডে ও গেছিলো, অমিতের সাথে ও গেছিলো বিটি রোডে মনাকে আনতে। দেখলেও খুশি হয়ে যাবে, তাই দেখে খুশি হয়ে গেছে। কিন্তু সাইকেলে বসে আসতে পারেনি, কেন ও সাইকেলে সিট লাগানো নেই তার জন্য। তো এসেছে খুব খুশি। এখন তাড়াতাড়ি করে ড্রেসগুলো খেলতে যাবে, তাই তো? তাই তো? চলো আমিও ড্রেসটা চেঞ্জ করে দিই ওর, তারপর পরে আসছি ফ্রেশ হয়ে। খেয়ে নিতে পারতাম।
ওকে বলেছিল তো মা, এই মাত্র বলেছে যদিও বা।
হ্যাঁ খেয়ে নি, এত দেরি হয়ে যায়, মনাকে খাওয়াবো আবার দেরি হয়ে যাবে না। হ্যাঁ ওইদিকে খেলা করছে, আমি এখন ওকে খাওয়াবো। আর এদিকে আজকে রান্না বান্না এখনও হচ্ছে। আজকে সোনারও স্কুল ছিল না, তাই জন্য দেরি, এখনও রান্নাবান্না চলছে। এখন এই যে মাছটা করছে, এটা মনে হয় শাটিং মাছ, শাটিং মাছটা সাতলি করছে। আর এখানে রুই মাছের মাথাটা এটা ভাজছে। এখানে এই যে সবজি ভাজা হচ্ছে, আলু বেগুন, এই আলু বেগুন দিয়ে এটা করবে।
সেই তো 6 মাসে তো অনেকবারই কাটবে তাহলে।
কাঁকড়া খাবে না?
না এখনও ভাত খেয়েছে, খাবে না। এই যে আমরা আসিনি তাই আমি তো খাইনি সকালবেলা, এই একবারে একসাথে বসেছি আমি আর অমিত। আর এদিকে বদ্দি তো সবসময় থাকে, খাওয়া আমি আর খাই। এইদিকে ওই বাড়িতে কাঁকড়া দিয়ে গেছে, কাঁকড়া অনেকদিন পর কাঁকড়া। এই যে খুব একটা বড় না, মিডিয়াম সাইজ কাঁকড়ার ঝাল, এদিকে ডাল, কুমড়ো ভাজা, এই ভাত। এই সকালবেলা খাওয়া।
পাপড়ি বাজা আছে,
আলু ভাজা নিয়েছে।
সবাই চলে
বসেন।
ভিডিও এই মনে একটু দে।
এই একটা রেখে দেবো, খাবে।
না না, সোদপুর বাজারে চলে এসেছি। এই বদ্দি আর আমি সরস্বতী পুজোর বাজার করতে। ঠাকুরটা আজকে রাতে নিয়ে আসা হবে। হ্যাঁ হ্যাঁ, না না আর খেতে হবে না কিছু, শরীর খারাপ। এই রাতে নিয়ে আসবে, আর বাজারটা আজকে করে নি, কারণ কালকে প্রচুর ভিড় হবে।
ফল কত গো?
মত্তম কলা নিয়ে এইগুলো ভাল লাগে। মেলা বসেছে, এ দেখো ঠাকুরের মেলা হয়েছে, দেখো ওইদিকে, দেখো ওইদিকে আসো, পুরো মেলা, পুরো মেলা বসে গেছে ঠাকুরের।
যেরকম ওই যে ঢাকের সাথে ওটা সাদা রঙের।
একটা ব্লু কালারের
না না, ওই যে ওপরে সাদা রঙের শুধু একটাই রয়েছে।
ওই যে উপরে, হ্যাঁ
হ্যাঁ, সাদা রঙের শাড়ি সুন্দর না? আমরা বলছি এরকম একটা ফটো তুলে না, সামনে বলছি এরকম বানাতে বলবো।
চলো আসো। আগের দিন মানে পরশু দিনকে পুজো, একদিন আগে এসেছি যাতে ভিড়টা কম হয়, ফাঁকা থাকে তার জন্য। তারপর আর এমনি তো পুজো টুজো কিছু হলে একটা অনুষ্ঠান পেলেই এত দাম বাড়ে জিনিসের বলার মতো না। তো ওই জন্য একদিন আগে এসেছি। তো এসেও দেখছি যে এখানেও ভালোই ভিড় হয়েছে আজকে। সবাই মোটামুটি ওই বুদ্ধি করেই আসে যে দুদিন আগে বাজার টাজার করে আসবে যাতে দামটা একটু কম হয় আর ভিড়টা একটু কম হয়, নাহলে আগের দিন তো প্রচণ্ড ভিড় হয় আর জিনিসপত্রের দামও বেড়ে যায়। তো সেই হিসেবেই এসেছি, কিন্তু দেখছি এখানেও ভিড় রয়েছে ভালোই। আজকেও সবাই বাজারঘাট করছে।
তিল তো না, এটা কত গো প্যাকেট? কথা কিছু বলছেন কি লাট্টু? আমার একটা ছোট গামছা দিও। হ্যাঁ,
গামছা না চেলি?
ছোট গামছা একটা। ওই তো এটা, হ্যাঁ
চেলি দেখো
এখানে এখানে।
তাহলে হয়ে গেল, ভরবো। 20 টাকা, 5 টাকা, 25 টাকা, 10 টাকা, 35 টাকা আর 15 টাকা, 50 টাকা, এই দুটো 20 টাকা ধরলাম, 70 টাকা, তিনটে 5 টাকা ধরলাম, 75 টাকা, 75 টাকা, আর চারটে 4 5 20 টাকা, 25 টাকা, 115 টাকা,
কত প্যাকেট কত করে?
10 টাকা,
10 টাকা। আর এইগুলো
310 টাকা।
ঠিক আছে, লাগাও।
সুপারি দাও না ছটা।
সুপার
এগুলো নেবো না কালারিং দাও?
কালারিং আছে, প্লেন আছে, যা লাগবে।
কালারিং কত করে?
প্লেন 5 টাকা, কালারিং দুটো 15 টাকা দিও, দুটো 20 টাকা দাম আছে।
15 টাকা। নাকি
ওইগুলো কি করবো শুধু শুধু, তাই না?
বেল কাঠ তোমার কাছে পাওয়া যাবে নাকি? হ্যাঁ, বেল কাঠ দাও তাহলে।
কতটা? ক কেজি?
1.5 কেজি দিও।
1.5 কিলো লেগেছে বেলকার 1.5 কিলো। আর সমিত পাটকাঠি, সমিত 2 বান্ডিল আর পাটকাঠি 1 বান্ডিল বা 1 বান্ডিল।
1.5 কিলো নেবো নাকি 1 কিলো নেবো?
দশকর্মার জিনিসপত্র যা যা ছিল, মানে ব্রাহ্মণ মশাই যা যা লিখে দিচ্ছিলো সেই সব নেওয়া হয়ে গেছে। এখন এই যে খই মুরগি যেগুলো নেওয়ার ওই সব নিচ্ছে, মানে ওই নাড়ু ঠাড়ু যেইগুলো সেইগুলো নেওয়া হচ্ছে। এইগুলো নেওয়া হলে তারপর আবার একটু ওই যে ফলের বাজারে যেতে হবে, ফল নিতে হবে। এই দশকর্মা বাজারগুলো কমপ্লিট করে নিয়ে তারপর ফলের বাজারে যাব।
হ্যাঁ, কি হয়েছে মা?
এই মাত্র আসলাম, কটা বাজে? 2:10 হয়ে গেছে। 2:10 না 2:05?
পরে আর বলে লাভ নেই।
2:05। গেছিলাম দেরি করে, 12টা 15 না 20 নাগাদ বেরিয়েছিলাম। তারপরে বাজারে ভিড়ও রয়েছে, তারপরে ঘুরে ঘুরে ইয়ে করেছি, ওই জন্য আরও বেশি টাইম, কেন দশকর্মা ফল এসব বাজার করতে করতে দেরি হয়ে গেছে। আর তারপরে কি শোনা, তো ওই জন্য দেরি হয়ে গেছে। যাই হোক, এখন এই তো আজকে যেহেতু সকালে মনার স্কুল ছিল, আজকে থেকে আবার স্কুল শুরু হয়েছে। অনলাইনে মাধ্যমিক পরীক্ষা শেষ, ওই জন্য অনলাইন ক্লাসও বন্ধ, এবার অফলাইন হয়ে গেছে। তো ওই জন্য সকালবেলা তো আর স্কুলে গেছিলাম দেখে স্নান হয়নি, আর বাড়িতে এসে ওকে কাজকর্ম করলাম, ওকে স্নান টান করিয়ে রেখে দিয়ে গেছিলাম, কিন্তু আমি আর স্নান করিনি। আমি যে বাজারে যাবো রোদের মধ্যে, দিয়ে এখন তো যা রোদ, গরমও লাগে, ভেবেছি এসে স্নান করবো তাদের, কিন্তু তো দেরি হয়ে গেলো তার জন্য। এই এখন যাই বাথরুমে গিয়ে স্নানটা করে তারপর ওকে আগে খাওয়াতে বসতে হবে। 2:10 হয়ে গেছে, ও তো আজ সকালে উঠেছে, ঘুমিয়ে পড়বে নাহলে। যাই হোক চলো স্নান টান করে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে তারপর পরে কথা হবে আবার, চলো।
আর এই যে দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে উঠেছি, মানে শুতে যাবো, মেয়েকে ঘুম পাড়াতে যাবে, তখন এই যে পার্সেল এসে বলেছিলাম যে বাবার ফোনটা নষ্ট হয়ে গেছে, একটা ফোন কিনতে গেছিলো সেদিনকে রিলায়েন্স জিও থেকে, তো সেদিনকে সেখানে ফোনটা পায়নি, তো সেদিনকেই আবারও অনলাইনে অর্ডার দিয়েছিলো, তো সেটাই এইমাত্র এসছে, ওটাই এখন অমিত খুলে দেখছে যে কীরকম কী ফোন, ওই জিও ফোন যেগুলো সেগুলোই দিয়েছিলো, ওই দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে নাকি। আর ওইদিকে বিছানা কমপ্লিট, মেয়েও বিছানার ভেতরে ঢুকে গেছে, ঘুম পাড়াতেই অমিত চলে গেছিলো, কিন্তু ফোনটা এসে দেখে আবারও একবার সাথে সাথে খুলে দেখে নিচ্ছে, নাহলে তো আবার যদি ডিফেক্ট থাকে তাহলে তো আবার চেঞ্জের ব্যাপার আছে না, তার জন্য দেখে নিচ্ছে। ওই যেরকম ফোন ছিল বাবা সেরকমই ফোন, শুধু ওই একটু কালারটা চেঞ্জ হয়েছে, আগে ব্ল্যাক কালার ছিল আর এই যে ব্লু কালার এখন এই একই ফোন, কারণ বাবা স্ক্রিন টাচ ফোন ইউজ করতে পারে না, এই কিবোর্ডের ফোনই তাও ঠিকঠাক পারে না, ওই ফোন আসে ধরে এইটুকুনি, তো তার জন্য কিবোর্ডের ফোন। আর তারপরে সারাক্ষণ কাজকর্মে থাকে তো কখন পড়ে যাবে, তার জন্য এই ফোনই ঠিক আছে। তো এই যে ফোনটা এসছে, আমি এখন দেখে নিচ্ছে, সিম টিম লাগিয়ে দেখে নিই, তারপরে গিয়ে খাওয়া দাওয়া তো হয়ে গেছে এখন, তারপরে মেয়েকে ঘুম পাড়াতে হবে, অনেক দেরি হয়ে গেছে, কেন সকালবেলা উঠেছে, এখন এই 3:10 হয়ে গেছে, ওকে এখন না ঘুম যে চলে এসেছে, ঘুম না পারলে এবার বিকেলবেলা পড়া আছে, উঠতে পারবে না, যেন ঘুম পাড়িয়ে দিই ওকে। এই যে বিকেলবেলা মেয়ে রেডি হয়ে গেছে, ওকে আমি পড়তে দিয়ে আসবো, আর ওইদিকে বাবা এসছে ফোনটা নিতে, তো আমি তো এখন দেখিয়ে দিচ্ছে সব কিছু।
দিয়ে দাও, ওই রিসেন্ট কলে গিয়ে নাম্বারগুলো পাবে।
নাম্বারগুলো সেভ করতে পারবো না তো, সেভ করে দিতে হবে তো।
সেভ করা নেই তো, এগুলো এমনি নাম্বার, মানে কল এসছে সেই নাম্বার।
ও ঠিক আছে, একই তো সিস্টেম ফোনের, আগে যেরকম ছিল সেরকম।
একই এক।
কোথায় যাবো ভাই?
সন্ধ্যাবেলা এদিকে মাংস হচ্ছে, আর এদিকে একটু আলু আর মটরশুঁটি সিদ্ধ বসিয়েছে, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে।
চর্বি আছে মাংসের মধ্যে, মাংসের মধ্যে চর্বি আছে।
হ্যাঁ হুম। দিদির ছেলে এসেছিলো সকালবেলা, ওকে বলেছিল যে দুপুরবেলা খেয়ে যেতে, তো দুপুরবেলা ও খায়নি, বলছিলো রাতের বেলা আসবে। তো দুপুরবেলা তোমাদের মাছ করেছিল, ছিম চচ্চড়ি ডালও করেছিল, তো মাছ তো রয়েছে, এবার শুধু মাছ দিয়ে খাবে, তো ওই জন্য বড়দি আবার বললো যে মাংস, অমিত আবার মাংস এনে দিল, তো এই এখন মাংসটা বসিয়েছে। ও রাতে আসবে, মানে রাতে আসবে, যখন খাবে তার আগে আসবে, তো ওই জন্য মাছটা সবই রয়েছে, শুধু ওই এখন একটু মাংসটা করবে, মাংস মাছ আর তো আর সব বাকি সব তো মানে ছিম চচ্চড়িও আছে, ডালও আছে, ওই গরম করা হবে আর ওই দিয়ে খাবে। আর এখন মাংসটা করে আছে, আর ভাত তো এখন 7:30 মতন মাংস, মানে 7:30 মতন বাজে, এখন মাংসটা করে আছে, ভাত যখন বসানোর হবে ওই 8:30 দিকে তখন হবে। এখন মাংসটা এখন করে রাখলো। পড়ে যায়নি, তুমি সোয়েটারটা পরো, সোয়েটারটা বার করে নাও। এই এখন বাজে হচ্ছে 9টা, মেয়েকে তো পড়া হয়ে গেছে, ওকে আনতে যাবো, অমিত যেত, কিন্তু আমিও যাচ্ছি, তার কারণে যে আজকে তো ঠাকুরটা দেওয়ার কথা, তো একবার ও যাবে যেহেতু সেদিনকে দেখে এসছে, ওকে না নিলে হবে না, যদি ঠাকুর নিয়ে আসে ওকে যদি না নিয়ে যায় তাহলে আমাকে নিয়ে যাওনি, ওই জন্য ওকে নিয়ে যাবো, ওই জন্য এখন যাচ্ছি, ওকে নেবো পর ওখান থেকে দিয়ে তারপর ঠাকুর নিতে যাবো। তো ওই জন্য দল বেঁধে সবাই যাবো, যেরকম গেছিলাম ঠাকুর দেখতে। ওই চলো, সোয়েটার তো তখন গিয়েছিলো, ঠান্ডা তো অতটা নেই, হালকা হালকা, তো দুটো জামা পরেছিলাম হয়নি, তো ওই জন্য সোয়েটারটা পরবো না, এখন সোয়েটারটা নিয়ে যাই, নিয়ে এখন যাবো।
চলো ঠাকুরটা নিয়ে আসি গিয়ে।
আর এই যে ওখানে জেঠু শ্বশুর এখনও কাজ করছে, যেহেতু কালকের দিনটা হাতে রয়েছে ওই জন্য এখনও সব ঠাকুর রেডি হয়নি, রেডি করছে। এই আমরা এসছি, আমাদের সাথে একবারে যাবে। এখন ওই 9:30 মতন বাজে, আমাদের জন্য অপেক্ষা করছিলো যে আমরা ঠাকুর নিতে আসবো, তো একবার আমাদের সাথে চলে যাবে ঠাকুর নিয়ে যাবো যখন।
দেখি এটাকে কি সুন্দর ঘুমটা দিয়েছে। হ্যাঁ
হেলা সরস্বতী, হেলা সরস্বতী।
হুম, সাইড করে আসো,
বড় বাটি করতে পছন্দ হয়েছে।
পরিষ্কার করো মা।
হ্যাঁ
সিটে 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 নিয়ে বসবে ওখানে।
কোথায় রাখবে? ওইখানটা রাখতে পারতো, ওইখানটা ওই বস্তাগুলি সরাইয়া।
সরিয়ে দেবো ওখানে।
ওই ঠাকুর তো এটা।
হ্যাঁ
এখানে রাখি বল।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ঠাকুরটা। অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, দিনের বেলা ভালো করে দেখিয়ে দেবো। আপাতত এখানে রাখা হলো, পুজোর দিনকে নামানো হবে, মানে পুজোর দিনকে রাখা হবে। সরস্বতী পুজো উপলক্ষে বাবা মনাকে চুড়িদার বানিয়ে দিয়েছে, বাসন্তী কালারের চুড়িদার আর রেড কালারের প্যান্ট। এটা বানিয়েছি, একটু আগেই বানিয়ে দিয়ে গেছে, তো ছিল না ওদের দেখে আর দেখা হয়নি, বললে আবার দেখে নিতে ফিটিংসটা ঠিক আছে নাকি, সেই হিসাবে আবার খাপাতে পারবে, ওই জন্য এখন দেখে নিই, কেন কালকে তো আবার স্কুল আছে সকালে, দেখে নিই, তারপর দিয়ে দিতে পারবে খাপিয়ে সারাদিনে, একটু দেখে নিই, ঠিক আছে? দাঁড়া তার হুকটা লাগিয়ে দে, হুকটা লাগিয়ে দে।
শাড়ি।
শাড়ি আগে চুড়িদারটা পরে অঞ্জলিটা দিয়ে নেবে, তারপরে শাড়ি। দেখি দেখি প্যান্টটা পরো, প্যান্টটা দেখে নি, প্যান্টটা দেখি। এই এই ঠিক আছে।
দেখো ঠিক আছে, কত বড় বড় লাগছে। ঠিক আছে, ফিটিংস করতে লাগবে না, মানে ঠিকই আছে, একটু বড় সড়োই করেছে, পরে আবার পড়তে পারবে তার জন্য।
বলছি যে আমি শাড়ি পরবো অঞ্জলি দিয়ে।
ঠিক আছে, শাড়ি পরে দেবো, চুড়িদারটা এমনি পরার জন্য করেছি, দাদন বানিয়ে দিয়েছি, ঠিক আছে। শাড়ি পরবো করে পাগল হয়েছে, শাড়ি পরবে। চলো, আর দাদন বললো ঠিক আছে, চলো রেখে দিই, খুলে দাও।
দে, হাফ সোয়েটারটা দে, হাফ সোয়েটারটা দে।
টু দাদা বাড়ি চলে যাচ্ছে, টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, আবার কালকে আসবে।
দিদি থাকবে, আমি চলে যাচ্ছি।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এই এখন ওরা বেরিয়ে যাচ্ছে। এই আমরা এখন বিছানার মশারিটা টানিয়ে দিই, ওদিকে বাসন মাজা ঘর মোছা বাকি রয়েছে, তো ওইগুলো করবো। আগে মশারিটা টানিয়ে দিই, নাহলে ও যত যেহেতু আজকে রিয়া থেকে যাবে, তো ওই জন্য যতক্ষণ না ওকে বিছানা ঢোকো ততক্ষণ ও বায়না করবো ওদের সাথে খেলার জন্য, ওই জন্য ওকে মশারির ভিতরে আগে দিয়ে দিই, তারপরে গিয়ে ওই বাসন মাজতে যাবো। চলো তাহলে ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলাম। তো সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।